ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো, হাজার মাইল দূর থেকে বশীকরণ করতে পারবেন গ্যারান্টি সহকারে। তো আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাল গ্রাম। আমার নম্বর একটাই, বিকাশ পার্সোনাল। এবং আমি হাদিয়া তেমন একটা নেই না। 315, 515, 555 এবং 1015। এর বাইরে বিদ্যা নিতে চাইলে আলাদা হাদিয়া দিতে হবে। তো এটা হলো দূর থেকে, হাজার মাইল দূর থেকে বশীকরণ। তো আপনারা বলতে পারেন, গুরু আপনি এত সকল বিদ্যা কোথায় পান? আমার গ্রামের যে গুরুটা আছে, এর সাথে একটা জিন আছে, এর নাম হলো সরকার। ও পুরো গ্রামের ভিতর সবচাইতে শক্তিশালী জিন। তো এর বয়স 4000 বছর, এ সব কিছু জানে। তো এটা হলো শনিবার, মঙ্গলবার ও অমাবস্যা পূর্ণিমাতে এক দামে এক প্যাকেট সিন্দুর কিনবেন। কেনার পর ওই সিন্দুরের উপর শ্মশানে বসে থেকে 101 বার মন্ত্র পাঠ করবেন। শামকালা কালিয়া তোকদমই চালিয়া চামড় লোয়ার ডাং হস্তের করিয়া উমুকের বেটার সাথে উমুকের বেটির মিল্লা করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। এই মন্ত্রটি 101 বার পাঠ করে সিন্দুরেতে 101টা ফুঁক দিবেন। ওটা শ্মশানে বসে থেকে কাজ করবেন, শরীরটা পুরো দমে বন্ধ করে নেবেন এবং ওই সিন্দুরটা ওই শ্মশানকালীর মুখে ছিটাই দিবেন। যদি বাড়ির আশেপাশে হয় তাহলে 24 ঘন্টা, আর যদি দূরে হয় তাহলে 3 দিন, আর যদি কাছে হয় তাহলে 12 ঘন্টা, আর যদি অতিরিক্ত দূরে হয় তাহলে 3 দিন কি 7 দিন কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে। আসসালামু আলাইকুম।